আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, সকলকে স্বাগতম জানাচ্ছি ও এমডি podcast এ, অর্থাৎ online madrasa bd র podcast এ। প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে জানেন যে আমরা আমাদের এই চ্যানেলে online madrasa bd তে আমরা বিভিন্ন ধরনের মানুষের জীবনে ঘটে যাওয়া অনাকাঙ্ক্ষিত ঘটনা এবং তার জীবনের মোড় ঘুরে ঘুরে যাওয়ার মতো এ ধরনের কিছু আশ্চর্য ঘটনা এবং যে কোনো মানুষের জীবনে ঘটে যাওয়া আধ্যাত্মিক বা অকল্পনীয় কোনো মজার ঘটনা বা সিরিয়াস ঘটনা নিয়ে আমরা এই podcast গুলো সাজিয়ে থাকি। তো প্রিয় দর্শক, ঠিক এমনইভাবে আমাদের স্টুডিওতে আজকে আসছেন মোহাম্মদ আবুল কালাম আজাদ ভাই। তিনি একজন কোরআনের হাফেজ। তো তার মুখ থেকে আমরা আজকে জেনে নেব যে যে তার জীবনে ঘটে যাওয়া একটি ভয়ঙ্কর বাস্তবিক একটা ঘটনা। তো তার মুখ থেকে আমরা শুনবো। তো তার আগে যে জিনিসটা বলতে চাই সেটি হচ্ছে, যদি এই ধরনের গল্প যদি আপনারা কেউ শেয়ার করতে চান আপনাদের জীবনের, বা আপনারা যদি কোনো ধরনের কোনো খুব বিশাল কোনো সমস্যার মধ্যে থাকেন, যদি সেই ধরনের ঘটনা বা আপনার জীবনের গল্প যদি আপনারা শেয়ার করতে চান, তাহলে অবশ্যই আপনারা আমাদের এই ইউটিউব চ্যানেলে আপনারা কমেন্ট করতে পারেন বা হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিতে পারেন zero one double eight six zero six five nine one eight এই নাম্বারে। তো চলুন প্রিয় দর্শক, আমরা আবুল কালাম ভাইয়ের কাছে চলে যাই। তো ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আমি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আমি আসছি আমার বাসা ঝিনাইদহ চাকলাপাড়াতে। তো আমি এই বিষয়ে দুই দিনের একটা ঘটনা বলবো, চেষ্টা করবো আমার বাস্তব যে ঘটনা সেটা সেটা হচ্ছে যে আমি তখন
আচ্ছা, এটা শুরু করার আগে আমি বলতে চাই যে আপনি আপনি তো কোরআনের হাফেজ এবং আমি যতটুকু শুনেছি যে আপনি মনে হয় ফাজিল পাশ করেছেন। তো এখন আপনি কোন সেক্টরে আছেন বা কোথায়?
এখন আমি আসলে ছিলাম বাইরে সৌদি আরবে, ওখানে একটা জায়গায় ইমামতি করতাম,
আচ্ছা আলহামদুলিল্লাহ।
ওখানে প্রায় সাড়ে চার বছর মতো ছিলাম। পরে ওখান থেকে আসছি, আসার পরে আমার নিজেরও প্রতিষ্ঠান ছিল, ওটা একজনকে দিয়েছিলাম, কিন্তু উনি আপনার শেষে বিশ্বাসঘাতকতা করেছে, যার কারণে আমি বাইরে কিছুদিন ছিলাম। পরে এই পরিপ্রেক্ষিতে আপনার একটু একটু জেদে পরেই আপনার কোরিয়ান ভাষা শিখি আর কি, কোরিয়ান ভাষা শিখে ওইটাই পরীক্ষা দিয়ে ওইটাই হয়ে গেছে।
জি
এখন একটু ওয়েটিংয়ে আছি যে আপনার কখন বাইরে যাওয়ার একটা।
বাইরে যান। তো আজকে আপনি যে যে গল্পটা আমাদের সাথে শেয়ার করবেন, এটা আপনার জীবনে কতদিন কতদিন আগে আর কি ঘটে যাওয়া ঘটনা?
এটা আমার জীবনে তখন আমি সদ্য হাফেজ হই আর কি, হাফেজ হয়ে ক্লাস সিক্সে সেভেনের দিকে আর কি।
আচ্ছা, তাহলে প্লিজ একটু আমাদের সাথে শেয়ার করেন।
এটা হচ্ছে তখন আমি ঢাকা, আমি হেফজা শেষ করি ঢাকা ডরমেটরি মইনুল হাফিজিয়া মাদ্রাসা থেকে, গ্রিন রোডে অবস্থিত। এখান থেকে শেষ করার পরে আমি আপনার ওখানে রামপুরাতে একটা স্কুলে ভর্তি হই। যে যেহেতু ইংলিশে আমরা একটু দুর্বল ছিলাম, যার কারণে আপনার ওই পাশে রামপুরে একটা আপনার খালেদা দার মেমোরিয়াল স্কুল আছে, ওখানে ভর্তি হই। বেশ ওখানে কিছুদিন পড়ি, বছরখানেক পড়ার পরে ওখান থেকে আমি আমার টার্গেট ছিল যে একটা ভালো আলিয়া মাদ্রাসায় ভর্তি হওয়ার।
আচ্ছা।
তো ওখান থেকে চিন্তা ভাবনা করলাম যে ঢাকা তামিরুল মিল্লাতে ভর্তি হওয়ার জন্য। তা যেই শুনে বলেন চান্স পাবে না, তাই মনে জেদ নিয়ে বললাম যে চান্স হয় না কীভাবে দেখি।
আচ্ছা, হুম,
চেষ্টা করলাম ইনশাল্লাহ। চেষ্টা করার পরে ওখানেও চান্স হয়েছিল ক্লাস সেভেনে।
আলহামদুলিল্লাহ।
তখন আমি ওই বিষয়ে কিছু বুঝতাম না, মাদ্রাসার লাইনে যেহেতু হেফজ শেষ করে এই বাংলা আরবি এগুলো কিছুই বুঝতাম না। ইনশাল্লাহ চেষ্টার মাধ্যমে আল্লাহ আল্লাহ সফলতা দান করেছে। তো ওখানে বেশ কিছু, যখন আমি ক্লাস সেভেনে তামিরুল মিল্লাতে মূল ক্যাম্পাস আর কি, যেটা যাত্রাবাড়িতে অবস্থিত, ওখানে ভর্তি হই। হওয়ার পরে ওখানে বেশ ছয় মাস মানে প্রথম দ্বিতীয় সময় পরীক্ষা দেওয়ার পরে বেশ ভালো রেজাল্ট। একেতে ওখানে আমরা এক থেকে চল্লিশ আপনার সিরিয়াল নাম্বার থাকে, এক থেকে চল্লিশ, এবারে যে কোনো সময় যে কেউ ফার্স্ট হতে পারে।
আচ্ছা।
আমি যে সময় ছিলাম ওই সময় এইরকম নিয়মটা ছিল আর কি।
আচ্ছা।
আর ওখানে সাধারণত তেত্রিশে পাস ছিল না, চল্লিশে পাস ছিল।
আচ্ছা।
তা ওখানে থাকা অবস্থায় বেশ একটা ভালো লেভেলে চলে গেলাম। বছর শেষের দিকে আমরা যে ছাত্রাবাসে থাকতাম, মাদ্রাসার সাথে ছাত্রাবাস ছিল, ওখানে থাকতাম। থাকতে থাকতে ওখানে খাবার খেয়ে আমাদের আর কি আপনার জন্ডিস হয়ে গেল। ওখানে ছয় সাতজন যারা ছিলাম সবারই আপনার জন্ডিস হয়ে গেল। জন্ডিস হয়ে যাওয়ার পরে ওখানে আবার রোজার মাস চলে আসলো। ওখানে আমি একটা জায়গায় তারাবি ঠিক করলাম। আপনার ওইটা গ্রিন রোডে একটা মসজিদে তারাবি ঠিক করার পরে অসুস্থ নিয়েই ওখানে আর তারাবি ঠিক করার পরে আমার আব্বুকে একটা কবিরাজের কাছে নিয়ে গেছে, ডাব পড়া বিভিন্ন ইটি খারাপ মানে জন্ডিস ই করার জন্য। তা কোনো রকমই ভালো হয় না। একদিকে আপনার তারাবির পেশার দুইজন ছিলাম, এক ভাই একটু মানে কাজ কাম করতো, চাকরি বাকরি করতো, উনি সময় দিতে পারতো না। ওই আপনার প্রথম ছয় দিন আমি পড়াইতাম আর কি, দেড় পাড়া করে আর দেড় পাড়া করে বেশ এগুলো আমি পড়াতাম।
আচ্ছা।
তো যার কারণে আমার ওই বিশ্রামের সময়টা হতো না, আমার জন্ডিস আরও বেড়ে গেছিলো, প্রায় ষোলো পয়েন্টের কাছাকাছি হয়ে গেছিলো। পরে ওখান থেকে চলে আসলাম। আসার পরে বাসায় আসলাম। বাসায় এসে আমি কোনো রকম আপনার নামাজ পড়লেও চার রাকাত ছয় রাকাতের বেশি আমি দাঁড়ায় নামাজ পড়তে পারতাম না। তখন এই ঝিনাইদহ ইসলামী হাসপাতাল থেকে আশরাফুল ইসলাম ডাক্তার ছিলেন, উনি বেশ ওনার কাছে প্রায় দুই মাস চিকিৎসা নেওয়ার পরে আল্লাহর রহমতে ভালো হলাম। ভালো হওয়ার পরে কিন্তু ওই যে একটা ইফেক্ট পড়েছে, ওইটা আমার ব্রেনটে প্রচুর মাথা ব্যথা করতো, আমি কোনো সময় সোজা হয়ে দাঁড়াতে পারতাম না।
জি।
এই অবস্থায় আমি বিভিন্ন কবিরাজের কাছে গিয়েছি, আমার যে যেমন পরামর্শ দিয়েছে সেই সেখানেই গেছি। যাওয়ার পরে এর থেকে আমার বাস্তব অভিজ্ঞতাটা আসছে যে গেছি আপনার বিভিন্ন জায়গায়, কেউ গাছের রস দিয়েছে, কেউ ই দিয়েছে। তবে আমার নিজের নিজের বড় দুলাভাইয়ের আব্বু ছিল, মানে আমার তাওই আর কি, ওনার নাম ইসহাক আলী। তো উনি বেশ ই ছিলেন, ওনার ওই মাথায় ঝড় ছিল, ওনার কাছে জিন টিন ছিল। তবে ওনার কাছে গেছি একদিন রাত্রে, মানে দুই দিন ওখানে ছিলাম। ওই দুই দিনের ঘটনায় আর কি বলছি, বাস্তব জীবনের। ছোট ক্লাস সেভেন এইটে পড়ি ওই সময়। আপনার যাওয়ার পরে উনি আমি বলছে যে
মানে আপনি কি ওনার কাছে গেছেন কি আপনার শারীরিক শারীরিক অসুস্থতার কারণে, জন্ডিসের কারণে গেছেন তার কাছে?
জন্ডিসের কারণে না, জন্ডিস ভালো হয়ে যাওয়ার পরে আমার মাথা ব্যথাটা ছিল, যে মাথা ব্যথা ছিল।
এই মাথা ব্যথাটা যে আসলে কেন হচ্ছে সেটা তো আপনি ওই সময় শিওর না, যে আপনি অসুস্থতার কারণে কি বা অন্য কোনো কারণে?
জি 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 ডাক্তারের কাছেও গেছি, ডাক্তাররাও বলতো না, বলতো ঠিক হয়ে যাবে। কিন্তু বেশ কিছুদিন আমি এরকম এই মাথা ব্যথাটা আমার ছিল প্রায় এক বছর খানিক।
আচ্ছা
ওখানে গেছি, মানে মানে আমার বোন বাসায়, বোনের বাসায় যাওয়ার পরে উনি বলছে যে রাত বারোটার আগে আমি কিছু করতে পারবো না।
আচ্ছা
রাত বারোটার পর আমি বসেছিলাম, পরে উনি আমার আর আমার সেই তাওয়ের এক ঘরের মধ্যে দিয়ে দিলেন, বলে যে তুমি তোমার তাওয়ে যা করবে কিছু বলার দরকার নেই, তুমি চুপচাপ, তুমি চোখ বন্ধ করে থাকবা। তা আমি সাহসী ছিলাম অবশ্য ছোটোবেলায়, ওই সমস্ত দিকে আমার ভয় করতো না।
আচ্ছা,
তারপর বলে যে তুমি চোখ বন্ধ করে থাকবা। তা আমার তাওয়ের হাতে তেল দিলেন। তা আমি দেখলাম আমরা তো মাদ্রাসায় যারা পড়েছে অবশ্যই তারা একটু ই মতনই, একটু চালাক চতুর বেশি হয়। কারণ যখন দেখলাম যে আমার তাও ওই বারোটা বাজে, ঘরে এক কোনায় একটা লম্প জ্বালায় রাখছেন, আর হলো গিয়ে আপনার উনি আমার সামনে আসন দিয়ে বসে রয়েছেন
মানে এই ঘটনাটা হচ্ছে যে রাত মানে রাত্রে বারোটার সময়।
রাত বারোটার দিকে।
আচ্ছা
ওই ঘরের মধ্যে আমি আর আমার তাওই ছিলাম, আর কেউ ছিল না।
আচ্ছা আচ্ছা
তা আমি আমার বলে যে চোখ খুলবা না কোনো সময়। তা আমি ওনার কথাই করতাম না, চোখ খুলে দেখবো কী সমস্যাটা কি। তা আমি দেখতাম যে উনি এই যে আসন দিয়ে বসতো, নিচে মাটিতে বসে থাকলে উনি এমন উঁচু হয়ে যেত,
আচ্ছা
এরকম উঁচু হয়ে যেত, প্রায় হাতখানিক উঁচু হয়ে যেত। আমি ওই চোখ খুলে দেখে আমি বন্ধ করে ফেললাম, যা করে করুক, আমার তো যেহেতু চোখ খুলতে মানা করেছে, কিন্তু আমি এটা প্রকাশ করতাম না। তো উনি ওই উপরে উঠে বসে আমার মাথায় তেল দিতেন, সরিষার তেল দিতেন। এইরকম প্রায় আধা ঘন্টা মতো ছিলাম।
আচ্ছা।
ওনার চোখ লাল হয়ে যেত। আমি দেখলাম যে ওনার চোখ লাল হয়ে যেত, আর উনি শূন্যে চলে যেতেন, শূন্যে চলে যেতেন।
আচ্ছা।
তা ওই রকম মাথায় তেল দিতেন। এইরকম করে ওনার কাছে ছিলাম।
তো ওই দিনকেই আপনার উনি আবার বাসায় থাকতেন না রাত্রেবেলা, ওইটা করে আমার ওই বারোটা সাড়ে বারোটা মনে হয় বাজে, উনি ওই সময় ওইটা শেষ করে উনি চলে যেতেন। তো উনি কোনো দিন বাসায় থাকতেন না, ওই আপনার একটা পলিথিন নিয়ে ওই যে বাজারে যেগুলো বাজার, উনি ওইগুলো নিয়ে এগুলো কবরস্থানে যেয়ে থাকতেন।
হুম।
হাজার ঝড় বৃষ্টি হলেও উনি ওনাদের পাশে একটা কবরস্থান আছে, উনি ওখানে যেয়ে শুয়ে থাকতেন।
মানে এটা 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 কি সবসময় করতো নাকি শুধুমাত্র যেদিনকে আসন করতো?
সব সময় করতেন। এবং উনি
মানে ঘরে কখনো ঘুমাতো না, সে কবরস্থানে যে ঘুমাতো।
স্থানে যেয়ে ঘুমাইতো, হাজার ঝড় বৃষ্টি হলেও উনি বেশিরভাগ দিন কবরস্থানে যেয়ে শুয়ে থাকতেন।
আচ্ছা
আর উনি গোসল করতেন না, গোসল করতেন না, ওনার মাথায় জ্বর ছিল, গোসল করতেন না, কিন্তু ওনার শরীর সবসময় পরিষ্কার থাকতো, ঠান্ডা থাকতো।
আচ্ছা আচ্ছা
তো আমি ওই ওই দুই দিন, প্রথম দিন এরকম গেছে, দ্বিতীয় দিন রাত সন্ধ্যা হয়েছে, সন্ধ্যা হলে দেখছি যে এই আপনার ওনাদের উঠানের মাঝখানে একটা গাছ ছিল, গাছটা কী গাছ আমার স্মরণ নেই, অবশ্য পেয়ারা গাছটা হবে।
আচ্ছা
তা দেখলাম যে দুইটা সাপ বসে রয়েছে, ঠিক আছে, সাপ বসে রয়েছে।
আচ্ছা।
তা আমরা এত ই করছি যাচ্ছে না।
দিনে নাকি রাত্রে?
রাত্রে সন্ধ্যার পরে, মাগরিবের পরে, মাগরে মাগরিবের পরে আর কি।
আচ্ছা আচ্ছা।
তো উনি এরকম ই করছি, কোনো রকম ই আপনার যাচ্ছে না, কিন্তু উনি যখনই বাসায় ঢুকলেন তখনই চলে গেল।
হুম। আচ্ছা
তো উনি আমাদের বললেন যে তোমরা এই এদের কোনো সময় মারবা না, ই করবা না। এটা আমার নিজের বাস্তব দেখা। আর এই দুই দিনের ভিতরে ওই যখন রাত বারোটার সময় আমি শুয়েছিলাম, আমার ভাগ্নে, বড় ভাগ্নেটার ঘরে, তবে ঘরের দরজা লাগানো ছিল, ওই ঘরে এখন আপাতত কেউ থাকে না, ওনারা কেউই থাকে না, ঘরটা এখন ওই মুরগি টুরগি করে। তা আমি দেখলাম যে দরজা মরজা সব লাগানো রয়েছে, কিন্তু আমার ভাগ্নে উঠে চলে যেত আর এক রুমে। এটা আমার নিজের বাস্তব দেখা যে ওই ঘরে কেউই থাকতো না, ভয় পেত।
আচ্ছা।
উনি যে ঘরে আপনি বসবাস করতেন, তো আমার জানা মতে যে উনি যতদিন বেঁচে ছিলেন ওনার কাছে অনেক মানুষ অনেক উপকার পেয়েছে। তো এইটাই হচ্ছে আমার বাস্তব।
আচ্ছা, যেটা আপনি বলছিলেন যে আপনার তাওয়ের যে ব্যাপারটা, যে কবরস্থানে ঘুমাতে, এইটা কি এলাকার মানুষরা কিরকম কিরকম ভাবে জিনিসটাকে জিনিসটা নিত আর কি? মানে সে তো আপনার চাকে এই ধরনের একটা, এটা তো একটা মানুষ একটা মানে কবরস্থানে ঘুমানো তো এটা স্বাভাবিক বিষয় না, ঠিক না?
এটা এলাকার মানুষ কেউ ওনার আরও ই করতো,
হুম হুম
উনি আবার কাজ করতেন, চুন বিক্রি করতেন, ওই আইসে রাত্রেবেলা উনি ওইভাবে চলে যেতেন।
হুম
তো এলাকার মানুষ ওনার কিছু বলতো না, ওনার আরও ভালো বলতো। ওনার ছেলে আপনার মাওলানা, আমার ছেলে মাওলানা, ওনার অনেক নিষেধ করেছেন, কিন্তু কিন্তু ওনার ওই ইসের কারণে সে আপনার ওখানে
হুম। আচ্ছা, আর একটা জিনিস যদি আপনাকে জিজ্ঞেস করি, আপনার তাও এটা যে মারা গেছিল, মানে সে তার মৃত্যুটা কি কিভাবে হয়েছিল, এটা কি আপনি জানেন?
মৃত্যু হয়েছিল আপনার। উনি একটা কাজ করছিলেন, কাজ করার একজন মেয়ে, একটা মেয়ের ক্ষতি করছিল একজন, ক্ষতি করার পরে উনি ওইটা কাটাইতে গেছিলেন, কাটানোর পরে উনি আপনার পড়ে হয়ে যায়, যেটাকে বলে প্যারালাইসিস হয়ে যায় এক সাইড।
উনি এক সাইড প্যারালাইসিস হয়ে গেছিলেন, হয়ে যাওয়ার পর বেশ কিছুদিন আপনার ভুগেছে, ভোগার পরে সুস্থ হয়েছিলেন, হাঁটাচলা করতে পারতেন লাঠি ভট্টার দিয়ে। তারপর হঠাৎ আপনার মারা গেছে।
আচ্ছা, তো যেটা আপনি বলছিলেন যে আসলে আপনার যে মাথা যন্ত্রণার কারণে সেখানে গেলেন, তো তার যে ট্রিটমেন্টটা আপনি নিলেন, এটা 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 আপনি কতদিন নিলেন এবং এই ট্রিটমেন্টটা নেওয়ার পরে আপনি সুস্থ হয়েছিলেন কিনা?
এই ট্রিটমেন্টটা নেওয়ার পরে আমি ওখানে দুই দিন ছিলাম, দুই দিন নিয়েছিলাম। তা দুই দিন নেওয়ার পর ওখান থেকে কমছিল, কমার পরে বেশ আমি ঠিক হয়েছিল না। তারপরে আবার উনি আবার ওখান থেকে আর এক জায়গায় পাঠিয়েছিলেন, ওখান থেকে কিছু গাছগাছালির ই দিত, ওখান থেকে ওইটা ই করছিলাম। পরে এটা আস্তে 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 প্রায় বছরখানেক পরে আমি আর এক জায়গায় যখন ঝিনাইদহ শহরে তারাবি পড়াতে যান আসনা গ্রামে, তখন ওই রকম আমি নামাজ পড়াতে পারতাম না। একটা বছর আমি অনেক কষ্ট করেছি। তারপরে ওই আপনার আস্তে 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 এটা ঠিক হয়ে গেছে, আল্লাহর রহমতে এমনিই ঠিক হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ। তো যাই হোক প্রিয় দর্শক, আপনারা আমাদের ভাইয়ের কাছ থেকে একটি খুবই বাস্তবিক একটা ঘটনা আপনারা শুনলেন। তো যেটি আসলে অনেকে জিনের ব্যাপারগুলো অনেকে বিশ্বাস করেন না, অনেকে করে। তো তার জীবনে বাস্তব ঘটে যাওয়া, সে আসলে এই ধরনের মানে ট্রিটমেন্ট থেকে সে উপকৃত হয়েছে। সে তার নিজের মুখে স্বীকার করলো যে কিছুটা কমেছিল, হয়তো বা সারেনি, তার হয়তো বা শারীরিক সমস্যা কারণে হোক বা যে কারণে হোক, যে কোনো সমস্যা হলে আসলে সারতে সময় লাগে। তো এই ধরনের মানুষ আমাদের আশপাশে আসলে অনেক আছে, যারা আসলে মানে বাস্তবে যারা জিন হাজির করে, যারা জিনের মাধ্যমে যারা চিকিৎসা দেয়। তো সবাই আসলে যে মানে ভালো বা সবাই যে আসলে সঠিক সেটা না, তো অনেক সঠিক মানুষই আছে আমাদের সমাজে। তো মূলত এইখান থেকে আমাদের বেশ খুবই গুরুত্বপূর্ণ শিক্ষা রয়েছে, যেটি আসলে এই যে এই গল্পের মাধ্যমে আমরা যে জিনিসটা আসলে আমরা বুঝতে পারলাম। তো যাই হোক প্রিয় দর্শক, আজকের অনুষ্ঠানটি আমাদের সময় প্রায় শেষের দিকে, আজকে আর বেশি লম্বা করব না। তো ভাইকে অনেক ধন্যবাদ আমাদের স্টুডিওতে আসার জন্য এবং আমাদের সঙ্গে এত মূল্যবান একটা গল্প শেয়ার করার জন্য। তো আমাদের স্টুডিওতে যারা আসতে চান আমাদের online madrasa bd র podcast এ, তারা আমাদের কাছে হোয়াটসঅ্যাপের নাম্বারে ফোন করতে পারেন zero one double eight six zero six five nine one eight. এছাড়াও আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে আপনারা মেসেজ করতে পারেন। তো সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকের podcast থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।